ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ। হযরত লোকমান হাকিম তার ছেলেকে 4 নম্বরে যে উপদেশটা দিয়েছেন তা হচ্ছে, আমার সন্তান তুমি নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো।
হযরত লোকমান হাকিম তার ছেলেকে 4 নম্বরে যে উপদেশটা দিয়েছেন তা হচ্ছে, আমার সন্তান তুমি নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো।
কি কায়েম করো বাবা?
কি কায়েম করো বাবা?
নামাজ কায়েম করো।
নামাজ কায়েম করো।
আজকে সেই নামাজ সন্তানকে উপদেশ দেওয়া তো দূরের কথা, অনেক মা আছি আমরা, অনেক বাবা আছি, নিজেরাই তো নামাজ পড়ে না, সন্তানকে উপদেশ দিবে সে কোথার থেকে?
আজকে সেই নামাজ সন্তানকে উপদেশ দেওয়া তো দূরের কথা, অনেক মা আছি আমরা, অনেক বাবা আছি, নিজেরাই তো নামাজ পড়ে না, সন্তানকে উপদেশ দিবে সে কোথার থেকে?
সেজন্য হাদিসের কিতাবগুলো সাক্ষী দেয়, একজন মানুষ মৃত্যুর পরে হাসর মাঠে যখন তাকে উঠানো হবে, কিয়ামত যখন সংঘটিত হবে, আল্লাহ পাক তাকে ধরে বলবেন না যে আমার বান্দা রোজা কি পরিমাণ রেখেছো, যাকাত কি পরিমাণ আদায় করেছো, হজ জীবনে কয়বার করেছো, মিথ্যা কথা কি পরিমাণ বলেছো, কি পরিমাণ জিনা করেছো, এই হিসাবগুলো আল্লাহ পাক নেবেন না।
সেজন্য হাদিসের কিতাবগুলো সাক্ষী দেয়, একজন মানুষ মৃত্যুর পরে হাসর মাঠে যখন তাকে উঠানো হবে, কিয়ামত যখন সংঘটিত হবে, আল্লাহ পাক তাকে ধরে বলবেন না যে আমার বান্দা রোজা কি পরিমাণ রেখেছো, যাকাত কি পরিমাণ আদায় করেছো, হজ জীবনে কয়বার করেছো, মিথ্যা কথা কি পরিমাণ বলেছো, কি পরিমাণ জিনা করেছো, এই হিসাবগুলো আল্লাহ পাক নেবেন না।
সর্বপ্রথম কিয়ামতের ময়দানে আমার থেকে আপনার থেকে সব মানুষ থেকে যেই হিসাবটা নেওয়া হবে, রাসূল বলেছেন আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
সর্বপ্রথম কিয়ামতের ময়দানে আমার থেকে আপনার থেকে সব মানুষ থেকে যে হিসাবটা নেওয়া হবে, রাসূল বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ।
কিয়ামতিস সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম একজন মানুষ থেকে আল্লাহ পাক যতগুলো হিসাব নেবেন, সবার আগে এক নম্বরে যে হিসাবটা নেওয়া হবে সেটা হচ্ছে নামাজ।
কিয়ামতের সালাহ, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম একজন মানুষ থেকে আল্লাহ পাক যতগুলো হিসাব নেবেন, সবার আগে এক নম্বরে যে হিসাবটা নেওয়া হবে সেটা হচ্ছে নামাজ।
যারা বলেন সেটা কি?
বলেন নামাজ, নামাজের হিসাব নেওয়া হবে।
নামাজ। নামাজের হিসাব নেওয়া হবে। রাসূল বলেছেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বান্দাদেরকে আর বান্দিদেরকে, দুনিয়ার সব মানুষদেরকে নামাজের হিসাবটা সবচাইতে আগে নেবেন।
রাসূল বলেছেন, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বান্দাদেরকে আর বান্দিদেরকে, দুনিয়ার সব মানুষদেরকে নামাজের হিসাবটা সবচেয়ে আগে নেবেন।
আর আমি নবী বলছি, নামাজের এই হিসাবে প্রথম প্রশ্নে যে পাশ করবে, উত্তীর্ণ হবে, পার হয়ে যাবে, তার জন্য পরের প্রশ্নগুলো, পরের ধাপগুলো পার হওয়া অতি সহজ আল্লাহ করে দিবেন।
আর আমি নবী বলছি, নামাজের এই হিসাবে প্রথম প্রশ্নে যে পাশ করবে, উত্তীর্ণ হবে, পার হয়ে যাবে, তার জন্য পরের প্রশ্নগুলো, পরের ধাপগুলো পার হওয়া অতি সহজ আল্লাহ করে দিবেন।
সুবহানাল্লাহ। এজন্য নামাজের ব্যাপারে যত্নশীল হতে হবে কি হবে না?
এজন্য নামাজের ব্যাপারে যত্নশীল হতে হবে কি হবে না?
হবে।
হবে।
প্রিয় বন্ধুগণ আমার, দেখুন, আমার আর আপনার নবী দুনিয়ার থেকে যখন বিদায় নেবেন, দুনিয়ার থেকে যখন চলে যাবেন, একেবারে লাস্ট দাফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মালাকুল মাউতের যখন দেখা হবে, সাক্ষাৎ হবে, এই মুহূর্তে নবী দুনিয়ার থেকে পর্দা করবেন।
প্রিয় বন্ধুগণ আমার, দেখুন, আমার আর আপনার নবী দুনিয়ার থেকে যখন বিদায় নেবেন, দুনিয়ার থেকে যখন চলে যাবেন, একেবারে লাশ দাফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মালাকুল মউতের যখন দেখা হবে, সাক্ষাৎ হবে, এই মুহূর্তে নবী দুনিয়ার থেকে পর্দা করবেন।
এমন সময় নবীজি জোরে জোরে আওয়াজ করে যে কথা বলেছেন তা হচ্ছে এই, আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম।
এমন সময় নবীজি জোরে জোরে আওয়াজ করে যে কথা বলেছেন তা হচ্ছে এই, আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম।
নবীজি দুনিয়ার থেকে চলে যাবেন, শেষ কথা ছিল নবীজির নামাজ, নামাজ, নামাজ।
নবীজি দুনিয়ার থেকে চলে যাবেন, শেষ কথা ছিল নবীজির নামাজ, নামাজ, নামাজ।
ও আমার উম্মতেরা, যত কঠিন মুহূর্তে আসুক না কেন, যতই বিপদে মুসিবতে থাকুক না কেন, সময় যদি নাও থাকুক না কেন, সব কিছু বাদ দিলেও নামাজ বাদ দেওয়া যাবে না।
ও আমার উম্মতেরা, যত কঠিন মুহূর্তে আসুক না কেন, যতই বিপদে মুসিবতে থাকুক না কেন, সময় যদি নাও থাকুক না কেন, সব কিছু বাদ দিলেও নামাজ বাদ দেওয়া যাবে না।
আমার আর আপনার নবী।
আমার আপনার নবী।